সো বন্ধুগণ, আমি সেই আমাদের দুর্গাপুরের মাঠটি দেখাবো, আমাদের গ্রামের মাঠ দুর্গাপুর বাজারে। আসলে মাঠটি খুবই সুন্দর। আর এখানে বর্তমান আছে আমাদের প্রাণপ্রিয় কলিজার টুকরো উকিল ভাই। আসলে তার কণ্ঠে আমরা গজল শুনবো, উনি সুন্দর সুন্দর গজল বলতে পারে। তাই হোক, উকিল ভাই কেমন আছেন?
ভালো আছি, আল্লাহ রাখছে। তাই
হ্যাঁ উকিল ভাই, আপনি তো এই মাঠে প্রতি ঈদের সময় এখানেই তো কাজ কাম করেন।
এই ঈদের সময় আমি এই মাঠেই আমি গজল কই এবং মানুষকে জড়াই। নমাজ শেষে আমরা চট টট গটে থুইয়া এখান থেকে বিদায় নিয়ে চলে যাই।
আচ্ছা, আপনি তো খুব সুন্দর কণ্ঠে গজল বলতে পারেন। আচ্ছা, একটা আপনার মুখে গজল শুনি।
হায় হায় রে হায়, নবী যদি মোর থাকতো রে দুনিয়ায়, হায় হায় রে হায়, নবী যদি মোর থাকতো রে দুনিয়ায়, আমি আমার নয়ন ভরে দেখিতাম তারে নূরের চেহারা, হায় রে হায়, নবী যদি মোর থাকতো রে দুনিয়ায়, আমি আমার নয়ন ভরে দেখিতাম তারে নূরের চেহারা, হায় রে হায়, নবী যদি মোর থাকতো রে দুনিয়ায়, ওরে পাকা যদি থাকি তোরে আমার, উড়ে যাইতাম সোনার মদিনায়, উড়ে গিয়ে সালাম জানাতাম নবী জি রওজায়, হায় হায় রে হায়, নবী যদি মোর থাকতো রে দুনিয়ায়, নবী যদি মোর থাকতো রে দুনিয়ায়, আমি আমার নয়ন ভরে দেখিতাম তারে নূরের চেহারা, হায় রে হায়, নবী যদি মোর থাকতো রে দুনিয়ায়, নবী যদি মোর থাকতো রে দুনিয়ায়।
তাই সো বন্ধুগণ, আসলে উকিল ভাই অনেক সুন্দর একটি গজল পরিবেশনা করছে, গজলটি খুবই ভালো লাগছে। যাই হোক, গজলটি গায়া আপনার কেমন লাগছে ভাই?
ভালোই লাগছে।
আসলে খুব ভালো লাগছে উকিল ভাইয়ের গজলটি। আসলে আমি আবারও বলে যাচ্ছি, যদি এই গজলটা থেকে আমার এই ভিডিও থেকে জয় ডলার আসবে, আমি সম্পূর্ণ ডলার তাকে ডাবল দেবো। আমি তাকে সম্পূর্ণ ডলার ডাবল দেবো। যদি $50 আসে $50, আমি $100 হিসেবে যত টাকা আসে আমি তাকে দিয়ে দেবো, আমি কথা দিলাম। তাই সো বন্ধুগণ, আসলে আপনি ভিডিওটা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এবং সে যদি আমার এই ফেসবুকের মাধ্যমে টাকা পায় তার জীবন ধন্য এবং আমার জীবনও ধন্য। এখানেই শেষ করলাম।